Assalamu Alaikum, আশা করছি ভালো আছেন। সারাদিন আমরা যত কাজ করি তার প্রায় সব ধকল যায় আমাদের দুই পায়ের উপর দিয়ে। তাই আজকে আমি আপনাদের দেখাচ্ছি একদম ঘরোয়া উপাদান দিয়ে কিভাবে ঘরে বসেই আপনি পেডিকিওর করতে পারবেন। দু পা রাখা যায় এমন একটি গামলাতে আমরা গরম পানি নিয়ে নেব। একদম বেশি গরমও না, একদম কমও না, কারণ আস্তে আস্তে এটি একটু ঠান্ডা হয়ে যাবে। পেডিকিউরে যে শুধু আমাদের পা পরিষ্কার হয় তা কিন্তু নয়, এর ফলে আমাদের ক্লান্তিও দূর হয়। প্রতি সপ্তাহে টাকা খরচ করে পার্লারে যাওয়া তো সম্ভব না, তাই অল্প উপকরণ দিয়েই বাসায় বসে করুন পেডিকিওর। এখানে আমি দিয়েছি হাফ চা চামচ লবণ এবং আদা ফালি লেবুর রস। চাইলে এখানে বেকিং সোডাও ইউজ করতে পারেন, এটা অপশনাল। তারপরেতে অ্যাড করব কিছু ফালি করা লেবু। পেডিকিওর করার প্রথম কাজ হচ্ছে আপনাকে নখে লেগে থাকা নেল পালিশ তুলে ফেলতে হবে। নেল পলিশ রিমুভার দিয়ে ভালোভাবে নেল পালিশ তুলে ফেলতে হবে। এখানে আমি কিছু গোলাপের পাপড়ি অ্যাড করছি, আপনারা চাইলে এটিকে স্কিপ করতে পারেন। পেডিকিওর করার সবচেয়ে রিল্যাক্সিং স্টেজ হচ্ছে এইটি। খেয়াল রাখতে হবে যাতে খুব তাড়াতাড়ি পানি ঠান্ডা না হয়ে যায়। এবার পানিতে মিক্স করুন পরিমাণ মতো শাওয়ার জেল অথবা শ্যাম্পু। আপনি এখানে যে কোনো ধরনের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এমন বেশি গরম পানি নেবেন না যাতে স্কিন পুড়ে যায়। আমরা মুখের যত্ন ঠিকই নেই, কিন্তু পায়ের যত্ন কজন নেই। পনেরো দিনে একবার অন্তত পেডিকিওর করা উচিত। এখানে যদি মনে করেন পানি বেশি গরম, তখন একটু পানি মিক্স করে নিতে পারেন। আমাদের সব কিছু ভালো করে মেশানো শেষ। এখন আমরা পা ডুবিয়ে রাখতে পারবো। এতে আমরা পা ডুবিয়ে রাখবো অন্তত দশ মিনিট। তারপর লেবুর ফালি দিয়ে নখগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব। যেহেতু আমি নেল পলিশ ইউজ করিনি তাই ওটা রিমুভ করার দরকার হয়নি। অনেকেই পায়ে নেল পলিশ লাগান, কিন্তু নেল পলিশ এক সপ্তাহের বেশি রাখলে নখ হলদে হয়ে যায়। এক্ষেত্রে আপনাকে বেশি করে নখগুলো পরিষ্কার করতে হবে। আমরা চটজলদি পা ধুয়ে নেই ঠিকই, কিন্তু তাতে পায়ের পরিপূর্ণ যত্ন হয় না। ফলে দিন দিন পায়ের স্কিন হয়ে যায় কালচে আর নিষ্প্রাণ। তাই অনেকেই বলে সপ্তাহে একবার পেডিকিওর করাতে। এতে যেমন আমাদের পায়ের সৌন্দর্য বৃদ্ধি পায়, তেমনি আমাদের ক্লান্তি ভাব, স্ট্রেস এগুলো দূর হয়। সপ্তাহে না পারলে অবশ্যই পনেরো দিনে একবার চেষ্টা করুন। তো এখন আমার নখ পরিষ্কার করা অলমোস্ট শেষ। এখন আমি নেল কাটারের মাঝের অংশ দিয়ে নখের আশেপাশের যত ময়লা আছে ওইগুলো পরিষ্কার করে নেব।
এই ধাপটি অবশ্যই গুরুত্বের সাথে করতে হবে। নখের চারপাশে এবং নখের ভিতরে অবশ্যই ভালোভাবে পরিষ্কার করুন, কারণ এখানেই বেশি ময়লা থাকে। অনেকক্ষণ পা ডুবিয়ে রাখার জন্য সহজেই ময়লাগুলো পরিষ্কার করা যায়। এক্ষেত্রে বেশি সময়ের প্রয়োজন হয় না, কিন্তু অবশ্যই সাবধানতার সাথে করতে হবে যাতে কোনোভাবেই পায়ের নখ বা কোনো কিছু কেটে না যায়। এরপর আমি ফুট মাসাজের সাহায্যে পায়ের গোড়ালিগুলো পরিষ্কার করে নেব। পানিতে দশ মিনিট ডুবিয়ে রাখার ফলে পায়ের গোড়ালির চামড়া ও নেলসের কিউটিকল নরম হয়ে আসে। এর ফলে দ্রুতই আমরা পায়ের মরা চামড়া তুলে ফেলতে পারি। আর হ্যাঁ, একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, পেডিকিওর করার আগে কখনোই পায়ের লোম বা পশম কাটা যাবে না। আপনার পা যতই খারাপ দেখা যাক না কেন এটি করা যাবে না। পেডিকিওর করার শেষে আপনি চাইলেই লোম তুলে ফেলতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পায়ের গোড়ালিটা কত সুন্দর হয়ে গেছে। আমার পায়ের গোড়ালি অলমোস্ট পরিষ্কার করা শেষ। এখন আমি এখান থেকে পা তুলে পাটা সুন্দরভাবে ধুয়ে টাওয়েল দিয়ে মুছে নেব। তারপর আমরা তৈরি করব একটি পায়ের জন্য প্যাক। প্রথমেই আমি প্যাকটি বানানোর জন্য পরিষ্কার একটি বাটিতে তিন চা চামচ চালের গুঁড়ো নিয়ে নেব। স্ক্রাবিং করার জন্য চালের গুঁড়া খুবই কার্যকরী। এটি ত্বকের মরা চামড়া দূর করতে সক্ষম। এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এরপর নেব এক প্যাকেট কফি। আপনারা যে কোনো ধরনের কফি ইউজ করতে পারেন, কারণ ত্বকের যে কোনো ধরনের ক্ষতি কমাতে কাজ করে কফি। এরপর নিয়ে নেব তিন টেবিল চামচ লেবুর রস। লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এরপর এতে অ্যাড করব এক চা চামচ মধু। মধুর উপকারিতা সম্পর্কে তো সবারই জানা। মধু উজ্জ্বলতা বাড়ায়, বয়সের ছাপ কমায়, কালচে ভাব কমায়। মধু ত্বকের জন্য খুবই উপকারী। এরপর এতে অ্যাড করব অল্প অল্প পানি। এরপর এটি আস্তে আস্তে মিক্স করব। এটা ত্বককে আলতোভাবে এক্সফোলিয়েট করে মৃত কোষ ও ময়লা দূর করে সতেজ ভাব আনে। এছাড়াও ত্বকের উজ্জ্বলতা বাড়াতে ও টান টান ভাব আনতে খুবই কার্যকরী। আমি পা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
এরপর আমি যে প্যাকটি তৈরি করেছি সেটি পায়ে লাগাবো। দুটি পায়ে খুব সুন্দরভাবে আমি প্যাকটি লাগিয়ে নেব। এই প্যাকটি লাগানোর পর অবশ্যই আপনাকে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করতে হবে। পনেরো থেকে বিশ মিনিট রাখতে হবে, কারণ প্যাকটি যাতে আপনার ত্বকে মিশে আপনার ত্বকের মৃত কোষ ময়লা দূর করতে পারে। তো পনেরো থেকে বিশ মিনিট পর এখন আমি আলতোভাবে এটাকে ম্যাসেজ করব। অবশ্যই মনে রাখতে হবে দুই থেকে তিন মিনিটের বেশি কখনোই স্ক্রাব করা উচিত নয়, এতে ত্বকের কোষ ড্যামেজ হতে পারে। স্ক্রাবিং শেষে পা ধুয়ে নিতে হবে। পা ধুয়ে ভালো করে টাওয়েল দিয়ে মুছে নিতে হবে। এরপর চাইলে ময়শ্চারাইজার অথবা ভেজলিন লাগিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার পায়ের ফাইনাল লুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার।